আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে এই ভিডিওটি কি রিলেটেড। তো কম মানুষ কম বেশি ইউটিউবে চাইনিজ ভিডিও আপলোড করে থাকে, বিশেষ করে শর্ট ভিডিও যেগুলো বাংলায় ডাব করা থাকে। কিন্তু আপনি কি জানেন এগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে? তো আজকের এই সব নিয়ে এই ভিডিওটি তৈরি করা। তো পুরোপুরি দেখুন, এমন একটি অ্যাপ আছে যে অ্যাপ দ্বারা আপনি চাইনিজ ভিডিও ফোনে ডাউনলোড করতে পারবেন এবং সেই অ্যাপ দ্বারাই আপনি ডাউনলোড করে পরবর্তীতে অন্য কোনো অ্যাপ দিয়ে এডিট করে বাংলা ডাব করতে পারবেন। তো সেই অ্যাপটি কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না। আমি আপনাকে পুরোপুরি দেখিয়ে দেবো কোথা থেকে এবং কিভাবে অ্যাপটি ডাউনলোড করা যায়। তাহলে আমার সাথেই থাকুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে একটি অ্যাপ ডাউনলোড করা যায়। তাহলে শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফোনের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনি এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে লিখে সার্চ দেবেন KUAISHOU, Kuaishou। এই অ্যাপটির নাম হচ্ছে কাইজু। এই কাইজু লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, দেখবেন। তো এখানে অনেকগুলো আপনি ইন্টারফেস দেখতে পাবেন, কিন্তু এখানে অনেকগুলোর মধ্যে যে কোনো একটি সঠিক। তো আমি আপনাকে দেখিয়ে দেবো যে এদের মধ্যে কোনটাই সঠিক এবং রিয়েল কাইজু অ্যাপ। তো আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এই যে এপিকে মারো, এই যে এপিকে মিরো, এই অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। এই এপিকে মেরো এই অ্যাপ, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার খানিকক্ষণ পর আপনারা দেখতে পারবেন এমন একটি পেজ আপনার সামনে শো করবে। এই পেজে একটা ডাউনলোড বাটন দেখতে পাবেন, কিন্তু আপনারা এই ডাউনলোড বাটনে কোনো ধরনের সুইচ আপ করবেন না, কারণ এটা যদি ডাউনলোড করেন তাহলে আপনার কাইজু সঠিক অ্যাপটি ডাউনলোড হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করা হয়। আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা দেখতে পাবেন, একটু বড় করে দেখাই, এইখানে আপনারা দেখতে পাবেন লেখা আছে যে কাইজু 7.7.10.7.50 to 7379। এই যে নামটা দেওয়া, ঠিক এর ডান সাইডে একটু সুইপ আপ করে দেখবেন, ডান সাইডে দেখবেন ঠিক এই যে দ্বিতীয় নাম, লাস্টটা প্রথম নাম্বারে ছিল। তো এখানে সাইডে দেখতে পাবেন একটি ডাউনলোড বাটন, এই বাটনটি প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে তো এখনও কাজ শেষ হয়নি, এরপরেও কাজ বাকি আছে। তো প্রেস করার পর মুহূর্তে কিছুক্ষণ একটু লোড নেবে। আর লোড নেওয়া শেষ হলে এইরকম একটি ওপেন হয়ে যাবে, পেজ একটি ওপেন হয়ে যাবে। সো এই পেজটি ওপেন হওয়ার পর আপনি একটু নিচে যাবেন, নিচে যেয়ে দেখবেন যেখানে সি অ্যাভেলেবেল ডাউনলোডস নামে একটি অপশন আছে, আপনারা এখানে টাচ করবেন না, আপনারা আবার নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পাবেন আবার 10.7.502739 দিয়ে দেওয়া রয়েছে, এইটায় আবার প্রেস করবেন ডাউনলোডে। প্রেস করার পর মুহূর্তেই এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন উপরে লেখা আছে যে kuaishou 10.7.50.27379। তো ঠিকই আছে, আমরা ঠিকই র্যাম পেজে চলে এসেছি। তো আমরা একটু নিচে যেয়ে দেখব, নিচে যেয়ে দেখতে পাবেন এখানে ডাউনলোড বলে একটি অপশান দেওয়া আছে এইখানে, ঠিক এইখানে, ঠিক আছে, ঠিক এইখানে একটি ডাউনলোড অপশান দেওয়া আছে, সি অ্যাভেলেবেল ডাউনলোড। এই ডাউনলোড অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার র্যাম পেজটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি এটি কোথায় পাবেন আমি দেখাচ্ছি। আমার এটি হয়নি, কারণ আমার এটি প্রথম থেকে ডাউনলোড করা ছিল। তো আপনারা এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে যাওয়ার পর এখানে লেখা থাকবে, যাওয়ার পরে এই যে KM, এখানে প্রেস করবেন। এর ভিতরে আপনারা আপনাদের ফাইল থেকে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ সকলকে। এভাবেই আপনারা একটি পরিপূর্ণ kuaishou app download করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।